ডিনার আমরা আজকে করবো হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা তেল দিয়ে মাংস। বাবা তো নটা বাজে এখন।
কটা বাজে দেখো, দেখেছো?
বাবা তো তেল দিয়ে মাংস করতে দেয় না, এখন আমি ম্যারিনেট করবো দই দিয়ে তেল এক গাদা দেবো আজকে।
না না বেশি তেল দি,
একদম তেল বেশি দিয়ে তো চটকে পটকে খাবো একদম, অনেক অনেক পুরো লাল লাল কষা কষা খাবো একদম।
দেখেছো ছেলের অবস্থা দেখেছো? এই চিকেনটা যা নিয়ে এসছে না আমাদের কালকেও হয়ে যাবে,
কালকে হয়ে যাবে। দেড় কিলো চিকেন রয়েছে, অনেক চিকেন, অনেক এনাফ।
বুঝেছো? এবার ভাবলাম কি বলতো, রান্নাটা করে রাখলে তাহলে কন্টেন্টগুলো কালকে একটু জুত করে বানাতে পারবো।
সেই স্বাদ
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আজকে রোদ মনে হচ্ছে হালকা হালকা একটু একটু দেখা দিয়েছে, ঠিক আছে? বৃষ্টি এখনো আপাতত পড়েনি, যদি একটু না পড়ছে না,
পড়ছে আস্তে আস্তে পিটি পিটি পিটি।
সেরকম পড়ছে না। তো হালকা রোদ দিলেও খুব খুশি, কারণ সকাল দিকটাতে একটু রোদ দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, ওয়াশিং মেশিনে শুকিয়ে মেলে দিলে। চলো, আর এদিকে দেখো কি হচ্ছে সাহাবাড়িতে।
বাড়িতে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি খাবো খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম আজকে একটু অমলেট করে ঝোল হয়ে যাক নাকি, তার জন্য তার চলছে, অনেক কাজ আছে, কন্টেন্ট ফন্টেন্ট এগুলো সব করতে হবে,
হ্যাঁ আজকে সত্যি আমাদের একদম কন্টেন্ট নেই, একটা ছিল কোনো রকম গুছিয়ে গাছিয়ে দিয়ে দিলাম। খুব সমস্যা হয় গো কন্টেন্ট যদি না থাকে তো।
কারণ
কালকে তুমি আর কন্টেন্টটা বানালেই না
কিটা বাবা?
বলা।
হ্যাঁ ওইটা বানালাম না কালকে, বৃষ্টিটাও তো এ হলো না, অন্ধকার করে নেমে এলো। আর আইফোনে অন্ধকার মানে প্রবলেম। এই দেখো এটা কি বলো তো, ডিমের অমলেট। কে খাবে এটা? আর এইদিকে দেখো সবজি সব কাটা হয়ে গেছে, ডিমের অমলেট হচ্ছে, ভাত হয়ে গেছে।
একদম তাই,
আজকে রান্না হচ্ছে এই। আর এদিকে ডগিদের জন্য খাবার বসবে। মাথাটা বরফ হয়ে গেছিলো, রাতে ফ্রিজটা চালানো ছিল, ওর জন্য এখানে জলে দিয়ে আছে যাতে বরফটা ছেড়ে যায়।
একদম ঠিক।
তোমাদের দাদা ভাইয়ের জন্য সব প্রবলেম জানো তো।
কেন কেন?
কন্টেন্ট কিন্তু আমরা অনেক বানিয়ে রাখতে পারি, কিন্তু এই যে ভালো পরিপাটি করে খাওয়া দাওয়ার জন্য রান্না করে তুমি না করো, আমি করে নিচ্ছি এক ঘন্টার মধ্যে, কিন্তু প্রবলেমটা সেটা না।
আচ্ছা একদম তাই। তাহলে প্রবলেমটা কি?
প্রবলেমটা হচ্ছে এটাই, ভালো কন্টেন্ট দিতে গেলে ভালো রান্না খাওয়া যাবে না, আর ভালো ভালো রান্না খেতে গেলে ভালো কন্টেন্ট দেওয়া যাবে না, এটাই হচ্ছে ব্যাপার।
হুম, আমাকে তো তা খেতেই হবে। যাই হোক, চেষ্টা তো করছি যে সব দিকটাই বুঝি থাকে, তার জন্যই ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। আমার ছেলে কি করছে দেখবে? পাপা, আমার পাপা কি করছে দেখলে তো, সকালবেলা পড়ছিল।
রোজগার যেটা ডিউটি,
হ্যাঁ জল ভরছে,
বাবা জল ভরতে হবে।
জল বোতল কতগুলো
আমি ছুটিয়ে দেবো।
বুঝেকম ডট কম।
এই এরম করে দেবো। কি ভীতু। চলো তোমাদের দাদা ভাই রান্নাটা যখন সারছে আমি ঝটপট করে বিছনা ফিছনাগুলো সমস্ত কিছু ঝেড়ে একদম গুছিয়ে নিই, কারণ তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে তোমাদের দাদা ভাইকে খেতে দেবো, তারপরে আমি যাব রেডি হতে। প্রতিদিন না এই কন্টেন্টের একটা খুব মাথায় চাপ থাকে। তো যাই হোক, ভালোবাসা যখন তোমাদের থেকে এত পাচ্ছি, পরিবারটা একটু একটু করে আস্তে আস্তে বড় হচ্ছে, তো হেডেক তো নিতেই হবে, তাই না বলো? ওই ঘর পরিষ্কার করে এই ঘর করতে চলে এলাম। তো যাই হোক, দুটো ঘরই মোটামুটি আপাতত আমার সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এরপরে যাব এবার তোমাদের দাদাভাইকে খেতে দিতে। চলো ফাইনালি লুকটা একবার দেখিয়ে দিই ঘরের। এই দেখো, এই দেখো আমার ননা বাবা এখন ভাত খাচ্ছে আর কার্টুন দেখছে। সিআইডি দেখছো? ডিমের অমলেট দিয়ে ভাত।
এখনই মামলেট বলতে যাচ্ছি।
না, মোটেও বলতে যাচ্ছিলাম না, খুদ ধরবি না। চলো তোমার দাদাভাইয়ের ভাতটা বাড়ি। এই খালি সবসময় খালি খালি গায়ে, আমি জানি তোমার বডি আছে, তা খালি হবে আর কি আছে।
আমি গরম লাগছে বলে খুললাম, তাড়াহুড়ো করছি।
এই কন্টেন্ট বানাচ্ছিল তাই পড়েছিল। আর এই যে ডিমগুলো তোমাদের দাদা ভাই খাবে, ডিম আর দেখাতে ইচ্ছা করে না, একই জিনিস ডিম আর ডিম ডিম।
ডিম ছাড়া কিছুই নাই বুঝলে, ডিম খেয়েই বাঁচতে হবে।
এই হাতটা কি ব্যথা করছে গো মা।
আপনি সকালবেলাতে কি খাচ্ছেন?
ভাত আর ডিম।
খুব ভালো লাগছে বলো এই খাবারটা,
বাবা আরেকটা খা বাবা,
এই খাবারটা খুব সুন্দর বলো।
বাবা ওই ছোট্ট।
জানো তো বন্ধুরা, ছোটবেলাতে আমার মা এরকম রান্না করতো, রান্না বসিয়ে দিয়ে হয়তো তরকারিটা নামাবে সেই মুহূর্তে, সেই মুহূর্তে আমি যেতাম, গিয়ে এরকম একটু নাড়াতাম। এবার নাড়ানোর সময় হয়তো কেউ এসেছে বাড়িতে, হয়তো বললো, বলছে যে বাবা এতটুকু মেয়ে রান্না করতে পারে? পাশের বাড়ি কাকু বা কাকিমা কেউ একটা এসেছে, হয়তো বাবা বলেছে ঘরে আসতে, এসেছে, এসে বসেছে, বলছে এতটুকু মেয়ে রান্না করতে পারে? আমি না আমার মানে মা বলার আগে যে না না ও এমনি একটু বসেছে নাড়ছে বা কিছু, তার আগে মাকে চুপ চুপ করাতাম। আমি বলছি হ্যাঁ আমি রান্না করতে পারি। ঠিক সেরকম আজকে মনে পড়ছে, তোমাদের দাদাভাই তো রান্নাটা সব কমপ্লিট করে দিয়ে গেছে। এইবার আমি নাড়াতে এসেছি, চেখে দেখতে এসেছি সব ঠিকঠাক হয়েছে কিনা, আর নামাবো, তাই তো ধনে পাতাটা দিয়ে। তো আমারও মনে হচ্ছে আমি এখন তোমাদের সামনে, এখন তো তখন তো লোক এসেছিল বাড়িতে, এখন আমি তোমাদের সাথে বলি, দেখো আমার রান্না গাইস কমপ্লিট হয়ে গেছে, আমি কমপ্লিট করে ফেলেছি ডিমের অমলেট। তারপরে মনে পড়ে গেল তোমাদেরকে বলবো কি, তোমার দাদাভাইকে তো দেখিয়েছি রান্না করছিলাম, সিএম ফার্স্ট গায়ে। আর একবার একটু এলাম লুকটা দেখাতে, কেমন হয়েছে বলো?
ডিমের ঝোল দারুণ খাবার কিন্তু, এটা আমার খুব পছন্দের খাবার একটা, জানো। মমু চিত্তে ইতি নিত্যে কে যে নাচে তার।
ধরো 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 ধরো।
শরীরটা একদমই হিলছে না। মোবাইল কিনবি?
হ্যাঁ নে।
ও হবে না এতবার করে
এ তুমি কি করছো? না তাড়াতাড়ি করো, সময় নেই, সাড়ে বারোটা বাজলো।
হাসছিস কেন?
নে না বাবা, ঘেমে যাচ্ছি বাবা, বাবা
ওর বাবা কন্টেন্ট পাচ্ছে না, মানে ভুলে যাচ্ছে বারবার করে, আর ছেলে হেসে যাচ্ছে সমান।
আরে ঘেমে যাচ্ছি, নে জামাটা এই হয়ে যাচ্ছে, ফটাফট নে।
না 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 না
পাঁচবার হলো কিন্তু, এবার হবে তো।
হ্যাঁ হবে হবে, নাও নাও।
ঘড়িতে কটা বাজে জানো?
হুম
একটা পনেরো বাজে।
ও মা,
ওই দেখি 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 দেখি।
আমার ছেলে খালি গায়ে। ও মা, দাঁড়াও ছেলের বডিটা দেখাচ্ছি,
আমার বডি হচ্ছে হিরণময়ের মতো, পুরো মিঠুন চক্রবর্তী।
দেখাচ্ছি।
দেখো কি দিচ্ছ? ওই না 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 না, ওইটুকু বাস।
কন্টেন্ট হচ্ছে এখানে। হুম
Not irritation. এই যে এটা হচ্ছে আমার বডি।
হুম গেঞ্জি পরে নিয়ে এখন বডি করছে। কন্টেন্টের স্কিপ তৈরি হচ্ছে না।
আর আমার মা শুধু বসে বসে শুধু দেখছে, কিছু তো করছে না। আমার চুলটা পুরো মিঠুন চক্রবর্তীর মতো লাগছে।
তুই জানো ঘরে নাই নুন, ছেলে বলে নিজেকে মিঠুন।
এইটা কাটানো।
চলো এখন কখন কন্টেন্ট শেষ হবে? এটা লাস্ট নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ
লাস্ট কন্টেন্ট একটা পনেরো বাজে, এবার খেতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে।
আমার ছেলে যত তাড়াতাড়ি শেষ করতে পারবে।
আরে আমি একটা সিআইডি দেখছি, তখন তখন তো ডেকেছো, আয় আয় দেখতেই পাচ্ছি
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। নাও, অনেক কন্টেন্ট হলো।
সেটাই,
আবার কালকের দিনটা গেলে পরশু দিন আবার লাগবে, এরকম একটা ব্যাপার।
মানে কালকে অবধি চলবে তো?
হ্যাঁ, বড় চ্যানেল হলে এই হচ্ছে একটা সমস্যা। কালকে অবধি চলবে নাকি জানি না, আর তার মাঝখানে একটু একটু করতে হবে,
দাও ঝোল দাও, একটু আলু দাও,
বুঝেছো?
ডিমগুলো তুলে আগে ছেলেকে দিয়ে দাও, দেখো কমে যাবে ততক্ষণ, তারপরে আলু দেবে। ডিমগুলো তো চুরি করে করে খেয়ে নিয়েছিস,
না।
খাচ্ছিলি যে ভিডিওতে দেখলাম।
ওইটা তো না,
জল নিবি? হ্যাঁ তুমি না এদিকে
দাও ব্যাস, একটু ঝোল দাও, ব্যাস ছাড়ো।
চলো, দেন আমরা খেয়ে নিই, আবার যদি পারি।
এক তরকারি ভাত, তাই না?
হুম হুম এক তরকারি ভাত দিয়ে আমরা শান্তিতে খেয়ে নিই।
হুম,
চলো এখনের মতো টাটা।
কিভাবে মাখছিস?
আবার
আলু দিচ্ছে।
হ্যাঁ, পড়ছে তো ভাত।
যদি তোমার দেখা হবে কখন বলো তো, সন্ধ্যাবেলাতে দেখা হতে পারে আজকে। ঠিক আছে, চলো আজকে এখনের মতো টাটা। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে পাঁচটা। ছেলে দেখো চললো পড়তে, ছেলে দেরি করে এসছে। ছেলে তো চলে গেল পড়তে, এবার আমি বসবো হচ্ছে ব্লগ এডিট এডিট করতে। কি বলো তো, দুটো লাইভ করে নিয়েছি আজকে। খুব মানে মনে হচ্ছে যেন সংসারের যেরকম পুজো রান্না হয়ে গেলে খুব রিল্যাক্স পাওয়া যায়, ঠিক সেরকম আমার লাইভগুলো হয়ে গেলে আমি খুব রিল্যাক্স পাই। তবে ইউটিউবের লাইভটা করে নেওয়ার পরে জাস্ট চোখটা লেগে গেছিলো একটুখানি, জাস্ট চিনি পড়ার মতো চোখটা বন্ধ করে আমার আবার মাথায় চাপ আছে ব্লগ এডিট করার, উঠে গেছি। ভাবলাম যে একটু ঘুমিয়ে নিয়ে তারপরে করলে শরীরটাও ভালো লাগতো, কিন্তু এই এখন ভিডিও ছাড়তে হবে। তো চলো পরে আবার কথা বলবো, এখন আসি। ছেলে এদিকে দেখো নটা বাজে, এখন ছেলে নিয়ে এসছে চিকেন। এই চিকেন এখন করতে হবে, বুঝেছো? এই দেখো একটু গরম জলে ধুচ্ছি, অনেকদিন ধুই না গরম জলে, কিন্তু আজকে একটুখানি গরম জলে ধুচ্ছি।
দেখো বন্ধুরা, তেল ফেল সবকিছু মশলা দেওয়া হয়ে গেছে, এবার মেরিনেট করবো। একদম দইটা দেখো, খাস্তা দই, তো তেল দিয়ে, আমার মাও তেলটা দিয়েছে তো একটু কম দিই,
অল্পই ভালো।
কষা কষা করবে। হ্যাঁ মা, চিকেন খাবে কেউ?
হুম
এই দেখো চিকেনটা মাখা শিখে নাও সবাই।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওই ঘরে শুয়েছে, সামনের ঘরে, আর আমি আর এক ছেলে লাস্টের ঘরে শুয়েছি। দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, দেখেছো? চলো গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।